এখন বাজে হলো রাত্র সাড়ে সাতটার মতো। তো সাড়ে সাতটা বাজে, আমার চাচি শাশুড়ি আসছে, তারা নাকি বরিশাল যাবে বেড়াইতে। তো চাচি শাশুড়ি আসছিল দেখা করতে। তো তখন শুয়েছিলাম, তো হঠাৎ করে মনে হলো যে চাচি শাশুড়ি যাচ্ছে হলো বরিশাল সালাউদ্দিনকে নিয়ে, আরও কে কে যেন যাবে, তার তার বড় ভাইয়ের শ্বশুর বাড়ি ওখানে, এই কুয়াকাটাও যাইতে পারে। তো আমি ভাবলাম যে আমার থেকে তত কয় টাকা আছে যাই না, চাচি শাশুড়ি পাঁচশোটা টাকা দিব, কিন্তু তখন দিই নাই কেন, বলছে যা আছে আমি চলতে পারবো, সমস্যা নেই, পাঁচশো টাকা আছে দিয়ে আসি গা একটু, আর একটু দেখা করে আসি গা। আসলে তখন শুয়েছিলাম তো ওইভাবে করে করতে পারি নাই। চলেন যাই। আমি তো রাত্রে বের হইলাম। এ দেখ কিরে, এরা কি তানরে কি মিস করতেছো না তোমরা কেউ? হ্যাঁ মিস করতেছো? হ্যাঁ, আমার তান যদি এখন দেখে, দেখেন না, দেখেন। তো এই যে যাচ্ছি দাদি বাড়িতে। মা এত গেট খোলা না। এ কাকি গেট লাগানো কে? ও খোলা যাবে একটু? আসেন, খোলা গেলে তো যা। গেটটা মানে এদিক দিয়ে লাগাই দিছে আরো। বাড়িতে কেউ থাকে না তো, কাকি একা থাকে, এই জন্য গেট লাগাই রাখছে। আমি যাই ভিতরে, আর এদিকে বাচ্চারা খেলতেছে। আমি এই আজকে ফার্স্ট। শীত হলে এমন একটা জিনিস, তবে থাকো হ্যাঁ, শীত হলে এমন একটা জিনিস, যদি মনে করেন শীত অনুভব করা যায়, শীত না করলে কিছুই না। আমি অনেকদিন পরে এটা পড়লাম। তো এখন একটু বাইরে যাব, চলেন কোথায় যাই। এখন বাজে রাত্র সাড়ে আটটার মতো মনে হয় বাজে। এখন একটু বাইরে যাচ্ছি, আবার একটু পরে চলে আসবো। কাছে কাছে, অত দূর থেকে কিচ্ছু বোঝা যাবে না। আচ্ছা যাই হোক, বের হয়েছি রাত্রে, এখন বাজে আটটা মনে হয়, আটটা বাজে। কি খাওয়াইবো না আল্লাহ জানে। মরছেন সেই জায়গা?
রেস্টুরেন্টে যাবেন না আপনি?
হ্যাঁ না না, রেস্টুরেন্টে না, যাবো হলো যাবো হলো কালাঘাটা বিক্রি করছে।
আরে ভাই, রেস্টুরেন্টে যাবো হলো বাংলার রেস্টুরেন্ট। ইয়াল্লা তুই না।
আমি আর ছায়া।
তাই আমি তো জানি না, আমি গেলাম। এটা কিন্তু আমাদের ভাবি আছে না, ভাবির হাজবেন্ড, বুঝছেন, আমাদেরকে নিয়ে যাচ্ছে।
আমি আর বাবা।
সামিয়ার বাবা যাচ্ছে আমাদের সাথে। তো এখানে হলে এই যে বিক্রি করে কালার একটা রুটি প্লাস চিথাই পিঠা, ভাপা পিঠা সবই বিক্রি করে মনে হয়। তো আসছি বাসা থেকে বের হয়ে আসছি খাইতে। তো এখন আমার মসজিদ মোড়ে যাচ্ছে, যাবি মসজিদ মোড়ে নাকি এখানে থাকবে এটা?
না না, খান এখানে তো পাওয়া গেল।
হ্যাঁ
এসে পড়ছেন, খাইয়ে যাই, সমস্যা কি?
হ্যাঁ চল, এখানে যাওয়ার পুরুষ মানুষ বেশি,
আর ওখানে আমার ভাবি ভাই দুজনাই বেশ।
তো চল। হ্যাঁ
এক টেবিলে বসে সবাই মিলে খান।
হ্যাঁ, বৈশাখ খাওয়ার জায়গা আছে এটা বলতেছে ভাই। আর ওই জায়গায় যদি বৈশাখ খাওয়ার জায়গা না থাকে দাঁড়ায় দাঁড়ায় খাইতে হবে।
দাঁড়ায় দাঁড়ায় খাওয়া হবে, নাহলে একটা বেঞ্চ থাকবে, বেঞ্চে এবার বসতে হবে। এই মোড়ের ধারে না আরো
চল
হ্যাঁ, না ওখানে আরাম জায়গা করা নাই।
চলেন, কি আর করবো। বই তো নে, খা খা এবার।
এই যেখানে বেঞ্চ পাতা।
লেখা।
দেখেন আমাদেরকে ঘুরে আনলো, বুঝছেন, যে ওর স্বাদের জায়গায় খাইবো। আর ভাবি রাতে খা, তোর ভাবি রাতে, তোর ভাবি বাড়িতে বের মা কম্বল গরম করতেছে, যা। সিরিয়াসলি। আর ভাবি এলো বাড়িতে এলো কম্বল গরম করতেছে না রে।
আর আমরা এখানে এসে ঘুরে যাচ্ছি।
হ্যাঁ ঘুরে গেলাম, সমস্যা নাই, আমরা এক জায়গায় দেখে আসছি খাবার।
বেড়ানো তো।
তুলতে তো পারলাম, এটা ঠিক।
ওকে।
আমরা খাইতে আইছিলাম পিঠা, এখন আইতে যাইতেছে। মেয়ের বিয়া না ছেলের বিয়া?
ছেলে।
ছেলের বিয়া, তাইলে মজা নাই। ছেলের বিয়ার কোনো মজা আছে? তো যাবো না।
আমার
বউ আছে এখানে?
বিয়ে করার
ও আজ কালকে বউ ভাত, আজকে বউ ভাত না কালকে বউ ভাত? কালকে বউ ভাত।
আজকে বিয়ে করে
হ্যাঁ যাক, আমরা আসছি ছবি তুলতে লিগা, যে যে জায়গায় দেখবো বিয়ে শাদী হইতেছে ওই জায়গায় একটা ছবি তুলবো, চলে যাবো।
আজকে বিয়ে করে আনতে
কি দরকার কারণ মানুষের বাড়ি ডিস্টার্ব করার।
রাইট।
ছবি তুলতেছ? আসো আপু, আসো ছবি তুলি। না সুন্দর লাগতেছে, কালা লাগতেছে না তো তোমার? আসো
আমি আসেন আপু, আসেন।
চলো না, তোমার সুন্দর লাগে না লিগা? ওকে চলছস?
আমরাই উঠি। হ্যাঁ,
ওকে না কই আচ্ছা ভিডিও করতেছস? আল্লাহ জানে। এই যে বেবি জিজ্ঞেস করতেছিল বাড়ি কোথায়, বাড়ি তো নাই বাবু আমাদের। যাবা তুমি আমাকে বাড়িতে? যাই হোক, আমরা পিঠা খাইতে আসছিলাম।
তুমি কি এখানকার বোন? আমি
আমি এখানকার
মাইয়া বুঝাই যেত।
বোন।
হ্যাঁ মাইয়া জি স্যার, বোনের শালি,
কার বোন? রনি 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 রঞ্জর চিনবো না কি জানি, এটা আমার মার বাড়ি না।
রনির শালি, রনির চেনোস? রঞ্জর। আ তাহলে মারবে তাহলে।
ওই যে গেল একটা নানি গেল, মামানি গেল, সব গেল। রাতে মনে হয় ফোকাস মারিনি। আসেন
রাত্রে ফোকাস মারে না কিন্তু তারা তোর তোর তুই কি দাওয়াত খাবি না?
চিনতে পারিনি।
রাগ করছস কোনো কারণে? হ্যাঁ তুই কি কোনো কারণে রাগ করছস?
দাওয়াত পিঠাই খাতে পারলাম না তো দাওয়াত আমিও
চল পিঠা খামু, চল।
আরে ছায়া,
একদম ফোকাস মার।
হ্যাঁ ছায়ার এখন
আমার মেয়েটা বেশ সাদা মাটা।
সাদা মাটা মাইয়া
আমার মনে একটু রং থাকলেও আমার মেয়ের মনে অতটা রং নাই,
না,
সাদা মাটাই ভালো।
সাদা কালো, সাদা কালো।
সাদা মাটা। আচ্ছা যাই হোক, আমরা আমরা চলে গেছিলাম, গেছিলাম হলো যেটা দেখতে সেটা দেখে আসলাম, আপনাদেরকেও দেখাইলাম। বিয়ে বাড়িতে গেছিলাম, কিন্তু পরে পরে নেক্সট যখন আসলাম তখন তারা বলতেছে রিজেক্ট করছেন, তাই জন্য ওয়েট করেন এবার। যাই হোক, এখন আল্লাহ জানে কতক্ষণ সময় লাগবে। যদি বেশিক্ষণ সময় লাগে তাহলে চলে যাব, শেষ।
কালকে এসে খাবো আবার,
কালকে এসে খাবো বাবা, তাও সময় দিতে পারবো না। হ্যাঁ তো চলো। আর এখানে একটু বসার স্পেস আছে, যার কারণে এখানে আসলাম। ভাবলাম যে একটু বৈশা
আরামে খেতে পারবো।
আরামে খেতে পারবো।
আর একটু বেশি করলেন ঝাল।
দেখেন এক একজন খায়া খায়া, এই বয়সে এগুলা মজা। বাড়িতে বানাই দেয় না, বাড়িতে বানাই দেয় না, আমাদেরও তো আমাদের হাজবেন্ড বানাই দেয় না, তাই আসছি। এই কাছাকাছি, এই যে এই এর বাড়ির পাশে ভাড়া থাকি এদিকে।
রূপপুর তিন
হুম, আমাদেরকে বানাই দেয় না হাজবেন্ডরা, এই জন্য এখানে খাইতে আসছি। হ্যাঁ
যখন বসে
বসি।
ভাইয়া আছেন এখন তো? বসেন, আপনিও বসেন, বসেন বসেন। তো আমাদের ভাইয়া কিন্তু ভালো হয়েছে যে একজন ঘাট দেওয়ার মতো পাইছি। হুম, বসো বসো।
ভাবি ভাবি
যে জায়গায় যেই সেটটার মধ্যে মানুষ বসা থাকবে ওটার মধ্যে বসবে, কারণ সাদা ড্রেস তো ময়লা হয়ে যাবে। চেয়ারগুলো পুরো নিশি পয়টা ময়লা হয়ে গেছে। দাও বাবু, মনে করো তোমার পরিচিত কেউ, একটু তাড়াতাড়ি দিও।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ চেষ্টা করবো।
সে রুট ব্যবহার করছে। হুম, ওই জায়গায় দেখেন কিভাবে বানাইতেছে, সব বাড়িতে বানাই দেয় না তো, খাওয়া যেতেছে। ওকে, তো এই যে দেখেন, আমি একটু জুম করে দেখাই। ওই যে
আমি আমার কি ভুলে গেছে, আমারে ভুলে
হ্যাঁ,
বলে নাই বলে নাই।
গেছে।
এই দেখেন এখানে হইলো, ভুলে যায় নাই গো, বলতেছে আমার ছেলে যে মামি আমাদের মনে হয় ভুলে গেছে।
ভুলিনি তোমায় আজও ভুলিনি। ঠিকই বল।
না বলে নাই, ওইখানে হলো বানাইতেছে, ওই যে পিঠা বানাইতেছে।
আরে এমনি বলছি, আরে এমনি বলছি।
এই দেখেন, এই যে এই যে ছেলেটা দেখেন, এই যে কয় পিস, ছয় পিস বানাবে তারপরে।
আরে আবিরের খুব খাইতে মন যাচ্ছে বুঝছেন, আবিরের খুব খাইতে মন যাচ্ছে কিন্তু
হ্যাঁ বানানো হোক, খাইতে ইচ্ছা করলে খাবে।
না মাজা টাজা ব্যথা হয়ে গেছে।
ভাইয়া খাবেন না? ওই যে আমার আমাদের ভাইয়া খান, বসেন, তারাও দেন একটা, একটু খায়া দেখি। দত্ত পিঠাটা তো অনেক মোটা।
খান, আপনারা খান।
বসেন বসেন, একটা নেন,
এদিকে বসেন, না হলে সমস্যা কি?
বসেন।
বসেন, আমার বসেন।
না খান।
একটা পিঠা দিলে সবাই চা থাকতো, আমি খাবো একা।
আসতেছে আসছে, সমস্যা নাই। সব রকম ভর্তাই দিয়েছে একটু একটু করে, কাঁচামরিচ, শুকনো মরিচ, ধনেপাতা, সরিষা।
এটা কি ভর্তা? পিঠা হইলো আমরা যে ঘরে ভর্তা খেয়েছি, ওই যে আরেকটা খাও। ও এটা থাবড়ে থাবড়ে বানায় না, এটা বেলা যায় না, না
না, এরকম ভাবে চাপ দিয়ে বানাই, হাত চাপ।
ইঞ্জিনিয়ার কালার আছে রুটি। তাহলে দেখছি তিন মাস মতো হয়, পারবি তো আমরা বানাইতে, ব্যবসা করবি।
হ্যাঁ, মাটির খোলা লাগবে।
অসাধারণ টেস্ট। যদি একটু পরে খাইতেছি, ভালো লাগতেছে। ওকে বোন তুমি খাও।
পাঁচ টাকা ম্যান নাকি তিন ঘন্টা না থাকে যদি পাঁচ টাকা দিয়ে করা যায় তাহলে ভালোই হয়।
ও তো বাদ দিতে সেটা কি আমি কি অলিজ্জ কথা বলবো?
ও লিজ ও পাঁচ টাকা পরে নিয়ে নে, তাহলে ও একদিন খাই কম নিয়ে নে। পাঁচ টাকা খুচরা কয়েনের সমস্যা।
মানে একবার তো বেচলি আবার বেচলে নে, মানে অর্ডার দেখলি যে আবার ক্ষতি হবে। ব্যবসায়ীরা করবে গো, এরা ব্যবসা করতে পারে বোঝা যাচ্ছে।
তো এই যে আমরা যে ভাই একসাথে করে নিয়ে আসছিলাম, তো ভাইকেও একটা পিঠা খাওয়াই ফেলছি। আর এই যে এইখানটায় বানাচ্ছে হইলো ভাপা পিঠা। তো কিছুটা তো কালার একটা রুটি খেয়ে ফেলছি, আরো খাবো হইলো ভাপা। তো এই যে এখানে সবকিছু মিলিয়ে আছে। তো এই যে ভর্তাগুলো রেডি। ভাপা পিঠা এখনো দেরি আছে না?
না, ওই যে দিয়ে হয়ে গেছে, এক এক মিনিট লাগে, বেশি দেরি লাগে না।
ও, তো ওই যে ওখানে যে পিঠাটার জন্য এখানে আসছিলাম, তো পিঠাটা হয়ে গেছে।
খাইতে খাইতে আপনার তিনটা পার্সেল করে দিচ্ছি।
আসো আবির।
দা ভাও ভর্তা নিয়ে প্যাকেট করে দিতে ভর্তা না।
তো এই যে এখানে পিঠা দেয় না এখনো?
পিঠা তো দেয়নি।
ও বলছে আসছে।
তো প্রচুর পরিমাণ ঝাল লাগছে,
ধুপি ধুপি ধুপি।
ও পেঁয়াজ মুখের মধ্যে রাখছে।
যা বলে যা বলে বুঝাইতে পারবো না।
কিরা
মোটে ঝালে এত ভয় পাই না, কিন্তু
আপনার কিন্তু লিপস্টিক লিয়া নাই, তারপরে ঠোঁটটা পুরা গোলাপি হয়ে গেছে ঝালে।
জানে
তাও হইতে পারে।
বাস্তব কথা।
না, আমার কোনো ঝাল আমি এখন সুস্থ আছি, আমার কোনো ঝাল টাল কিছু লাগে নাই।
তো পিঠা আসে না কেন? তো অবশ্য অবশ্য পিঠা আসছে দেখি। চামিচ দিছো?
ওই যে জিনিসটা
ওফ, আমি এখন এটা খাবো, মজার ঘটনা।
এই আগে কাটো একটা ছবি, একটা ছবি।
ধর ধর ধর।
ওয়াও, কি সুন্দর মিষ্টি।
তোরা খা, আর আমি দেখা দেখা দিই।
ওয়াও,
ও ছায়াকো দিছে একটা।
ছায়া আগে অত গরম আমার মুখে দেওয়ার দরকার।
নাতি কলি তো আছে খাবে লেগে দিলাম।
হ্যাঁ।
না ধর, আপনারাও খান। এই যে এটা রে কয় বাবা পিঠা, সারা জীবন এমন পিঠা খেয়ে আইছি, পিঠা কাটবো আমি যা খামো না রে, কি বানায় মনে হয় ওরা বানাইলে মনে হয় যে চাইল চাবাইতেছে।
আও আও।
এরা মোটা মোটা, এই যে রেডি হয়েছে ভালো,
ঠিক আছে, এবার পিরিচ দিয়ে বানাই দেবো।
এমনি এমনি বানাইতে পারো? এমনি কেমনে বানায়, কত চাল দিয়ে কেমনে প্রসেসিং করে শুনি দেখতে নেই।
ভেঙে যাবে
চালনের পরে দিয়ে ই করে তারপরে বানাই দেবো।
ভিজায় রাখতে হয়, রাইখা চালন দিয়ে চালতি হয়। পিঠা আমিও বানাইতে পারি।
ফু দে, ফু ফু।
গরম গরম, তারপরে মুখ ঝাল।
এরা এক একজনের কাণ্ড কারখানা দেখে।
জাল গেছে গা।
মিষ্টি হয়েছে না?
না না গরমে
আবার একটু দে
ভাবি আবিরাকে একটু দেন।
না,
আমি
ওই যে
ছায়া দিচ্ছে।
না ছায়া দাও। হ্যাঁ এই তো ভাই বোনের এরকম মিল থাকাই ভালো।
তো নিজে তো খাইছি, খাওয়ার পরে ভাবলাম যে একটু পার্সেল করে নিয়ে যাই, বাসায় তো মানুষজন আছে। হ্যাঁ, ও আও, ফাটা পিঠা। হ্যাঁ, নাম হইলো ভাপা পিঠা, আমি দিয়েছি ফাটা পিঠা।
ফাটাই স্বাদ, অনেক গুড় বেশির জন্য গরমের জন্য আর ফাটা গুলো ফাটাই হবে, যে গুড় বেশির জন্য।
ফেটে গিয়েছে যে তাই। না না, পিঠা মজার হয়েছে, সবকিছুই মজার ছিল। জাস্ট ভর্তাটার কোনো তাল বাহানা পাইনি, প্রচুর ঝাল।
ঝালের জন্য
একটা হয় না, আমি ধরেন একটা টেস্ট আছে, বিষয় হলো টেস্টের একটা, কিন্তু টেস্ট টেস্টটা হয়ে গেছে ঝাল, কোনো মানে ওই টেস্ট আসতেছে না, বুঝছেন?
হ্যাঁ, বেগুন ভর্তা হয়, কিন্তু আজকে মানুষজন কম ছিল বলে করতে পারি। আপনারা আসার আগে আপনারা ঘুরে গেলেন, তার আগে একবারে ভর্তা তারপরে হঠাৎ করে বেগুন ভর্তা খাওয়াবো, বেগুন ভর্তা থাকে
এই যে ভর্তার আইটেম গুলা, ইনশাআল্লাহ আবার আসবো।
না হয় না, শুটকি ভর্তা, বেগুন ভর্তা
না, শুটকি ভর্তা
হুম, খুব সুন্দর।
ওগুলো দিয়ে আমার মজা লাগে।
এখন কম চলে।
তবে আমার মনে হয় এই বিজনেসটা যদি আমাদের ওদিক দিতেন, সব বাড়িটারা সব হুড়মি খেয়ে পড়তো। এদিকে তো ভাড়া একটু কম থাকে, ওই দিকটা তো বেশি থাকে, কড়ইতলার ওদিক দিয়ে না?
কারণ আমাদের ওদিকে ভাড়াটিয়া বেশি।
হুম
এটা দুইটা রুটি, এটাতে একটা রুটি।
হ্যাঁ, আচ্ছা, আমরা বাসায় যা মারামারি করে ভাগ করে নিবেন না, এটা কোনো বিষয় না, হ্যাঁ
আচ্ছা, ভাপায় এক পলিথিনে সব সবগুলো দিয়ে দিলাম, দিয়ে উঠাই নিলাম।
হ্যাঁ, বাসায় যা একদিন মারামারি করবো, দিয়ে দাও। এবং বিল কত হয়েছে টোটাল? তাও কত? তিনশো আশি। ওই যে ওরকম হইলো, হাঁসের মাংস গরুর মাংস খাইলাম, কিন্তু বিল হইলো তিনশো টাকা। দাঁড়ান ভাইয়া, হুম না, আমি এই পিঠাটা বানাইতে পারি, অনেক আগে শিখছি ঢাকায় থেকে। কত বলছিলাম যেন? তিনশো আশি।
তাহলে দুইটা দিলে তো হয়ে যাবে। তবে এই জায়গাটা স্পেসটা সুন্দর। ওকে
সময় দিয়ে আসলে পরে যে যেরকম গরম গরম করে আপনাদেরই খাইছি পরে আর অনুরোধ একটু বসলে পারে গরম গরম
হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।
আবার আসবেন।
আমাকে তাহলে দাঁড়া।
ভিতরে
সবাই বয়, আমার ড্রেসটা ধরে তো ওর অফ কর।
আমার ছেলে হলে বিয়ে খাইতে গেছে পাট নিয়ে, সে বিয়ে খায় আসছে বলে।
আচ্ছা, কোনে বিখাই আসলে গো?
কোনে বিয়ে খায় আসলে গো?
আমরা তো এক বিয়ে বাড়ি দেখ ছবি আমি তুলি আসলাম।
আমরা আমরাও তো বিয়ে খাইতে গেছিলাম গো, না? আমরা আপনারাও দেখছেন আমরা ওখানে
তার মানে
সিরিয়াসলি আমরা তো খাইলাম না, রিজেক্ট করে দিয়ে এলাম।
ও আমরা এটাকে এই সাইড আমার নানির বাড়ির সামনে ওখানে দাঁড়া ছবি টবি উঠে চলে আসি।
সাদাকাল্লাহু। চলো আমরা এটা বাগবাটারা করো, ওখানে বয়ে করো।
এক কথায় সর্দার পাড়ায় না?
হ্যাঁ, কেমন কথা দেন। তাহলে ও তার তোর থেকে বেশি বিড়ি ও খাইছে, ও খাইছে গাজার থেকে বিড়ি, আর ও খাইছে আকিজ বিড়ি। ওরে আল্লাহ, তুই এবার কলকি খাইছিস বুঝতে পারছি। আর আমরা যে কি খাইছি না দেখামু না, আমরা দেখাইলে তো উইরা যাবি গা। আমরা তো ইটের যে ইটের কি যেন কয় রে, চুঙ্গির মতো ধোয়া বের করতে পারবো। এই তো
এ দেখেন কেবল আসলাম মাসার পরে।
এই যে নিয়ে যা, বাঘ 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 তাড়াতাড়ি বাঘ।
ভাগ ভাগ সব এই যে এখানে ভাগাভাগি চলতেছে
আমরা ভুল
এই যে
পিঠা।
করে আসিফ ভাইয়ের নাম করলে বলে টাকা দিত না।
কোনে জিগিতালা?
হ্যাঁ, ওকে।
ও আবিরের মার রুটি।
এটা নাও, রুটি কো রুটি
সিনা হাসিল আছে।
হ্যাঁ হ্যাঁ, ওর ডালিও ভাগছে। আপনারা দুইটা আর আবিরের মারে একটা। আপনার এটা মোটা হবে, ওটা পাতলা হবে। দেখেন
এক দুই, ঠিক আছে। হ্যাঁ নাও আবির
আবির ধরো, তোমার মারে নিয়ে যায় দাও। তো এই যে সব ভাগ বাটোরা শেষ বাইরে থেকেই।
হয়ে গেছে। এবার আমি নিয়ে যাই আমার শাশুড়ি দেখ কই যা একটা বাপা বিড়া খাইতে, গরম গরম তো না ভালো লাগবে না।
হয় বন্ধ করেন।
আহেন দেখেন কি সুন্দর পিঠা, আহারে ভেঙে গেল গো মা।
কত দূর যে গেছিলাম পিঠা খাইতে, ওই যে রিমা রিমা ভাবি আছে না, ওই যে ঢাকি ঢাকি করো যে, ওই রিমা ভাবির স্বামীর সাথে গেছিলাম।
কোন এসে
সে ওই যে কোথায় যেন, ওই ধরো ওই পিঠা একটা তুমি খাও আর একটা পিঠে করে দাও, নিয়ে যাই তা বিয়ারে দেই গা।
ভাপা পিঠা আর কালার না, ও আমি খাবো না বাবা।
হ্যাঁ, আর ওই কালারের পিঠা তুমি খাইতে পারবে না, অনেক শক্ত। তুমি ওই ভাপা পিঠা খাও।
আর উপরে কারা আছে?
উপরে তো কেউই নাই, উপরে শুধু তাবিয়া পাখি।
আর পাখি?
হ্যাঁ, ধরো চামিচ দা কেটে কেটে খাইতে পারবা, অনেক সুন্দর নরম। এই পিঠা বানানো হয়। আমি যদি ভাপা পিঠা খাই দু একটা এই পিঠাই খাই, না তো আমার অন্য পিঠা ভালো লাগে না, শক্ত পিঠা।
দাঁড়াও আমি দাঁড়াও আমি এই যে আটা ভাঙাতে দেবো এই সবের সাথে গুড় মুড়
এই পিঠা আমি বানাইতে পারি, এই পিঠার আটাও বানাইতে পারি আমি।
না, এ মিলের দিকে ভাঙায় আনবো ভিজায়।
ছিল আমি ছুটাই দিই, উঠাও, আড্ডা উঠাইতে হবে না তো ভেঙে যাবো গা।
হুম,
ছিল পলিথিন ছিড়ালাম।
বাপি খাবি না?
ওই তো একটা তুমি খাও। হ্যাঁ হয়েছে, একটা নিয়ে যাই উপরে।
হুম,
আর আমি তো খাইয়ে এলাম না, ওখানে বয়ে খাইয়াইছি আমি, ওখানে বয়ে বয়ে খাইয়া অর্ডার দিছি, অনেক বিক্রি হয়।
তুমি খাবি নাকি? ও ভালো তো।
আমার মনে চাইলো দেখিয়া যে না সেই মসজিদ মোড়।
রূপপুর মোড়ে? ও ওই যে ওই পাপিয়ার বাপের বাড়িটা।
হ্যাঁ ও দেখি পাপিয়া যায়নি তো। আমার মনে হইলো যদি এখানে এখানে কেউ দিত এরকম স্টল, তারা হাজব্যান্ড ওয়াইফ আর হলো ছেলে, মা ছেলে, মা বলে ভিতরে বানায়, ছেলে হলো এখানে কি করে। আহেন দেখেন কি সুন্দর পিঠা, আহারে ভেঙে গেল গো মা। কত দূর যে গেছিলাম পিঠা খাইতে, ওই যে রিমা রিমা ভাবি আছে না, ওই যে ঢাকি ঢাকি করো যে, ওই রিমা ভাবির স্বামীর সাথে গেছিলাম।
কোন এসে
সে ওই যে কোথায় যেন, ওই ধরো ওই পিঠা একটা তুমি খাও আর একটা পিঠে করে দাও, নিয়ে যাই তা বিয়ারে দেই গা।
ভাপা পিঠা আর কালার না, ও আমি খাবো না বাবা।
হ্যাঁ, আর ওই কালারের পিঠা তুমি খাইতে পারবে না, অনেক শক্ত। তুমি ওই ভাপা পিঠা খাও।
আর উপরে কারা আছে?
উপরে তো কেউই নাই, উপরে শুধু তাবিয়া পাখি।
আর পাখি?
হ্যাঁ ধরো চামিচ দা কেটে কেটে খাইতে পারবা, অনেক সুন্দর নরম। এই পিঠা বানানো হয়। আমি যদি ভাপা পিঠা খাই দু একটা এই পিঠাই খাই, না তো আমার অন্য পিঠা ভালো লাগে না, শক্ত পিঠা।
দাঁড়াও আমি দাঁড়াও আমি এই যে আটা ভাঙাতে দেবো এই সবের সাথে গুড় মুড়
এই পিঠা আমি বানাইতে পারি, এই পিঠার আটাও বানাইতে পারি আমি। ছিল
না, এ মিলের দিকে ভাঙায় আনবো ভিজায়।
আমি ছুটাই দিই, উঠাও, আড্ডা উঠাইতে হবে না তো ভেঙে যাবো গা।
হুম,
ছিল পলিথিন ছিড়ালাম।
বাপি খাবি না?
ওই তো একটা তুমি খাও। হ্যাঁ হয়েছে, একটা নিয়ে যাই উপরে।
হুম,
আর আমি তো খাইয়ে এলাম না, ওখানে বয়ে খাইয়াইছি আমি, ওখানে বয়ে বয়ে খাইয়া অর্ডার দিছি, অনেক বিক্রি হয়।
তুমি খাবি নাকি? ও ভালো তো।
আমার মনে চাইলো দেখিয়া যে না সেই মসজিদ মোড়।
রূপপুর মোড়ে? ও ওই যে ওই পাপিয়ার বাপের
হ্যাঁ ও দেখি পাপিয়া যায়নি তো। আমার মনে হইলো যদি এখানে এখানে কেউ দিত এরকম স্টল, তারা হাজব্যান্ড ওয়াইফ আর হলো ছেলে, মা ছেলে, মা বলে ভিতরে বানায়, ছেলে হলো এখানে কি করে।